ইয়াং ছেলে দেখলেই কি ধরে নিয়ে যেতে হবে? রাত ১টা, আজিমপুর কলোনি নিশ্চুপ। আধ ঘন্টা আগে একটা কল এসেছিল, কোয়ার্টারে কিছু একটা ঘটেছে। অনলাইনে ঢুকে দেখি কিছু মানুষ অস্থির হয়ে গিয়েছে, বলছে সকলে সাবধান হও। ঘরের সব বাতি নিভিয়ে দিলাম। বারান্দা থেকে নিচে উঁকি দিয়ে দেখি রঙের পোশাক পরে কিছু মানুষ নিঃশব্দে ধীরে ধীরে হেঁটে আসছে, যেন চুপি চুপি কারো কাছে গিয়ে আচমকা ভাও বলে চমকে দিবে। ২ জন, ৫ জন, ২০ জন, আর গুনতে পারলাম না। সমস্ত কলোনি ঘুটঘুটে অন্ধকার, সকল ফ্ল্যাটে বাতি নিভানো, কেমন একটা থমথমে পরিবেশ। হৃদয়হীন দুটো গাড়ি হলুদ বাতি জ্বালিয়ে টহল দিচ্ছে। হঠাৎ কারোর ইন্টারকম বেজে উঠল। টেলিফোনের শব্দ আতঙ্কে পরিণত হলো। আমি টেলিফোনের দিকে তাকিয়ে আছি, অস্থির হয়ে অপেক্ষা করছি প্রভাতের। কি ভয়ঙ্কর রাত, কতটা দম বন্ধকর অবস্থা। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগের শিক্ষার্থী ফাইজা নুহান সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটা পোস্ট করেছেন। কি সহজ সরল বর্ণনা, কিন্তু চোখ বুজলেই মনে হয় আতঙ্কে গা শিউরে ওঠে, গা চমছম ভয়ঙ্কর এক অনুভূতি। কয়েকদিন ধরে ফেসবুক জুড়ে একের পর এক এমন পোস্ট নিশ্চয় অনেকের চোখে পড়েছে। সবখানেই একটি বাক্যের উল্লেখ, কবে হবে ভোর, কবে শেষ হবে রাত। কোটা সংস্কারে শিক্ষার্থীদের আন্দোলন ও পরবর্তী সংঘর্ষ সহিংসতার পরিস্থিতিতে এখন পর্যন্ত ২ শতাধিক ছাত্র জনতা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। সরকার সর্বোচ্চ বল প্রয়োগের মাধ্যমে এই আন্দোলন দমন করেছে। পাশাপাশি মন্ত্রীরা বলেছে, শিক্ষার্থীদের দাবি তারা মেনে নিয়েছেন। সেই দাবির মধ্যে ছিল আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহার করতে হবে এবং আন্দোলনের সঙ্গে জড়িত সব শিক্ষার্থীদেরকে সব ধরনের রাজনৈতিক, আইনি বা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের মাধ্যমে হয়রানি করা যাবে না। আইনমন্ত্রী আনিসুল হকও প্রথম আলোকে বলেছেন, আন্দোলন করার কারণে কোনো সাধারণ শিক্ষার্থীর বিরুদ্ধে হয়রানিমূলক মামলা হবে না। যারা সরকারি বিভিন্ন স্থাপনায় ও ধ্বংসযজ্ঞ চালিয়েছে সে ব্যাপারে মামলা হবে। শুধু তাই নয়, তিনি সহ কয়েকজন মন্ত্রী বলে আসছেন, আন্দোলনকারী শিক্ষার্থীরা সরকারের বিভিন্ন স্থাপনায় হামলা, সহিংসতা ও ধ্বংসযজ্ঞ চালায়নি। কিন্তু আমরা দেখি রাজধানী সহ গোটা দেশে আন্দোলনকে ঘিরে যেসব মামলা হচ্ছে সেখানে নাম ধরে ধরে আসামি করা হচ্ছে শিক্ষার্থীদের। আরও ভয়ঙ্কর হচ্ছে, এক একটি মামলায় ১-১.৫ হাজার করে অজ্ঞাতনামা আসামি রাখা হচ্ছে। সেই আসামিদের ধরে রাজধানীর এলাকায় এলাকায় ব্লক রেড চালানো হচ্ছে। কয়েকটি বাহিনী দিয়ে এক একটি এলাকায় ঘিরে ফেলা হচ্ছে। হেলিকপ্টার থেকে সার্চ লাইট ফেলে পুরো এলাকা আলোকিত করা হচ্ছে, যেন কেউ সরে পড়তে না পারে। শুধু তাই নয়, এই গ্রেফতার অভিযান যাতে কেউ তাৎক্ষণিক ফেসবুক লাইভ করতে না পারে সেজন্য ওই এলাকায় ব্রডব্যান্ড লাইনও নাকি কেটে দেওয়া হচ্ছে। ফেসবুকের টাইম লাইন স্কিল করলে গ্রেফতার ও নিখোঁজ শিক্ষার্থীদের নিয়ে একের পর এক পোস্ট। বড় ভাই বলছে ছোট ভাইকে তুলে নিয়ে গিয়েছে, ছোট বোন ব্যানার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, ভাইয়ের খোঁজ নেই। শিক্ষক প্রতিবাদ করছে আমার ছাত্রকে মুক্তি দিন, রাত হলেই ফেসবুকে সতর্কবাণী, আজকে অমুক অমুক এলাকায় রেড চেন চলছে। স্বজন, বন্ধুবান্ধব বা পরিচিত কাকে ধরে নিয়ে যায় সে দুশ্চিন্তায় আরও মানুষের ঘুম নেই। পুলিশের সঙ্গে অস্ত্রধারী ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীরা নেমেছিল শিক্ষার্থীদের উপর হামলা করতে। পত্রপত্রিকা ও টিভি চ্যানেলেই দেখা গিয়েছে। অথচ এখন পর্যন্ত একজন অস্ত্রধারীকে ধরা হলো না। আর শিক্ষার্থীদের ধরা হবে না বলা হলেও দেখা যাচ্ছে তাদেরকেই গ্রেফতার করা হচ্ছে। রাজধানী ঢাকায় দেখা যাচ্ছে 96 দশমিক বা 94 দশমিকই হচ্ছে শিক্ষার্থী, শ্রমজীবী ও সাধারণ মানুষ। কোনো দলের সঙ্গে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। আন্দোলনে ছিল কি ছিল না তার কোনো বাছবিচার করা হচ্ছে না। 10-12 দিন আগ থেকে নিখোঁজ এমন শিক্ষার্থীও রয়েছে। এমন শিক্ষার্থীও দেখলাম যে এবার এসএসসি পরীক্ষা দিচ্ছিল। শুধু শিক্ষার্থী নয়, বিভিন্ন পেশার সাধারণ মানুষকে তুলে নিয়ে আসা হচ্ছে। দিনমজুর, রিস্কাওয়ালা, সাধারণ চাকরিজীবী, দোকানদার, ছোটখাটো ব্যবসায়ী কাউকে ছাড় দেওয়া হচ্ছে না। এক টিভি চ্যানেলে ভিডিও প্রতিবেদনে এক মা আহাজারি করে বলছে, আমার ছেলেকে বাজারে পাঠিয়েছিলাম, সে তো ভার্সিটিতেও পড়ে না, ইয়াং ছেলে পেয়ে আমার ছেলেকে ধরে নিয়ে গেছে। ইয়াং ছেলে দেখলেই কি ধরে নিয়ে যেতে হবে? আন্দোলনের সমন্বয়কারীদের নিরাপত্তা হেফাজতে রাখা নিয়ে কি হলো বা হচ্ছে তা তো আমরা দেখতে পেলাম। দেশজুড়ে থাকা সমন্বয়কারীদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে। মধ্যরাত বা ভোর রাতে এক একজনকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। কে বা কারা নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে কেউ জানছেন না দীর্ঘ সময় ধরে। গণগ্রেফতারের কোনো বাছবিচার নেই। শিক্ষার্থী ছাড়াও সব ধরনের মানুষ এই শিকার হচ্ছে। আদালতে প্রিয়জন ভ্যান ভর্তি মানুষে হাজির করা হচ্ছে প্রতিদিন। গ্রেফতারকৃত ব্যক্তিদের স্বজনদের এমন আহাজারিতে ভারী হয়ে ওঠে আদালত প্রাঙ্গণ। অনেকে পালিয়ে বেড়াচ্ছে। শিক্ষার্থীদেরকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কারীর খুঁজে গ্রাম থেকে চলে এসেছে তার বাবা। চট্টগ্রামের রাস্তায় রাস্তায়, থানায় থানায় ছেলেকে খুঁজে বেড়াচ্ছেন তিনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কারীদেরকে তুলে নিয়ে যাওয়ার দীর্ঘ সময় পর স্বীকার করা হলো। তাকে করা হলো রাজধানীতে সেতু ভবন নাশকতায় পুড়িয়ে দেওয়ার মামলার আসামি। অথচ তিনি আন্দোলনে যুক্ত ছিলেন রাজধানীর বাইরে সাভারে নিজের ক্যাম্পাসে। রাতের বেলা যেই গণগ্রেফতারের অভিযান চলছে তা নয়, দিন দুপুরে দরজা ভেঙে ঘরে ঢুকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তুলে নেওয়া তরুণদেরকে ছাড়িয়ে আনতে থানা থেকে টাকাও চাওয়া হচ্ছে বলে তিনি অভিযোগ করেন। একজন জানান, তার এক খালাতো ভাইকে খেলার সময় আটক করেছে পুলিশ। কিশোর ছেলে পরে কোনোভাবে ছাড়িয়ে আনে তার পরিবার। এই কিশোরকে ধরে নিয়ে গিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে হত্যা মামলায়। তাকে রিমান্ড দিলে সমালোচনার পর তা বাতিল করে আদালত। গত রোববার দেখা হলো রাজধানীর মগবাজার এলাকায় এক সাবেক সহকর্মীর সঙ্গে। বর্তমানে একটি আইডি ফার্মে কাজ করেন। তিনি বোনের বাসায় যাচ্ছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। তিনি জানান, তার এলাকায় ছাত্রলীগ, যুবলীগ ছেলেরা তাকে আন্দোলনকারী হিসেবে চিহ্নিত করেছে।
ওই তরুণ এও জানান, তার এলাকায় কয়েকজনকে Police ধরে নিয়ে গিয়েছে, দুইজনকে ছাড়িয়ে আনতে লাখ টাকা করে দেওয়া লেগেছে। এমনকি একজন রিক্সা চালক থেকেও হাতে নেওয়া হয়েছে 20,000 টাকা। এমন ভয়াবহ দুঃসময়েও গণগ্রেফতারে পুলিশি বাণিজ্য থেমে যায়নি। রাস্তায় রাস্তায় মুঠোফোন চেক করে আন্দোলন সংক্রান্ত কিছু পেলেই গ্রেফতার করছে Police. কারো মুঠোফোন চেক করার অধিকার তো Police রাখে না। এটা তো মানুষের গোপনীয়তার সুরক্ষার ভয়াবহ লঙ্ঘন। গোটা পরিস্থিতি নিয়ে প্রবীণ আইনজীবী জেডাই কান পান্না আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের সামনে যে বক্তব্য দিয়েছেন তাই যেন আজ দেশের প্রত্যেক মানুষের মনের কথা। তিনি বলেন, পাকিস্তানি হানাদাররা দরজায় ঠকঠক করত এবং জিজ্ঞেস করত মুক্তি বাহিনী আছে কি? আর 2024 সালে দেখলাম যে দেশটা আমার রক্তের বিনিময়ে স্বাধীন করলাম, সেই দেশে ব্লাড রেড দিয়ে রাতের অন্ধকারে টকটক করে জিজ্ঞেস করা হচ্ছে কোনো ছাত্র আছে কিনা, যদি থাকে মুঠোফোন চেক করে এবং রাস্তাঘাটেও করে। কোন আইনে বা কোন অধিকারে এটি করে? আন্দোলনকারী শিক্ষার্থীদের গণগ্রেফতার ও নির্বিচারে আটক নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, বাংলাদেশে যে ভয়ের পরিবেশ রয়েছে তা আরও জোরালো করতে গণগ্রেফতার ও আটককে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে কর্তৃপক্ষ। এই গ্রেফতারগুলো সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত। সরকারকে চ্যালেঞ্জ করার সাহস করেন এমন যে কারো মুখ বন্ধ করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ভাইকে ডিবি পরিচয় দিয়ে তুলে নিয়ে গিয়েছে অভিযোগ করে ফেসবুকে একজন লিখেছেন, এভাবে নিজেকে শক্ত রাখতে পারলেও আম্মুর আহাজারিতে নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। তবে ভেঙে পড়েনি, শুধু মনের ভেতরে যেটা কাজ করছে সেটা হলো রাগ, খুব আর প্রতিহিংসা। আমার ভাইয়ের মতো এরকম হাজারো ভাই আছে যারা এখনো নির্যাতিত হচ্ছে। শত শত ভাই নিজেদের জীবন উৎসর্গ করছে। ওদের দেখতে দেখতে কলিজা শক্ত হয়ে গেছে। শিক্ষার্থীদের গ্রেফতার, নির্যাতন ও নিপীড়ন চালিয়ে দিন শেষে ফল কি হবে ভাবছে কি সরকার? এসব দেখে দেখে কলিজা শক্ত হয়ে যাচ্ছে। আর সেসব শিক্ষার্থী ও তরুণদের ভবিষ্যতে তাদেরকে কিভাবে রুখবে?